Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কালকে বোনরা সব, কালকে না তার আগের দিন বোনেরা সব চলে যাওয়ার পর শরীর পুরো মনে হয় ছেড়ে দিয়েছে, মানে একদম ভালো লাগছে না, বাড়ি ফাড়ি সব পুরো ফাঁকা, হা হা করছে। তো কালকে আর ওর জন্য মানে এনার্জি একদম ছিল না। তো এনার্জি যদি না থাকে ব্লগে তাহলে সেই ব্লগ করার মজাই নেই। তো যাই হোক, কালকে একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিলাম সারাদিন, নিয়ে আজকের থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। আর এদিকে মায়েরও তো ওদের সাথেই চলে যাওয়ার কথা ছিল, বাট মা যায়নি, মানে মাকে ছাড়া হয়নি, সুব্রত কিছুতেই ছাড়েনি, কারণ আমার শাশুড়ির সোমবারে আসার কথা ছিল, সোমবার থেকে ডেট পিছিয়ে শুক্রবার চলে গেছে। তো ওর জন্য সুব্রত বললো কোনোভাবেই সম্ভব না, থাকতেই হবে, তাই থেকে গেল মা। আর এখন তো শুক্রবার আসতে দেরি আছে, তো মা কদিন এখানেই থাকবে। তো যাই হোক, এখন মাম্মাম চলে গেছে স্কুলে, এই সরি পড়তে চলে গেছে। আর আমি এখন স্নান করব, স্নান করে রেডি হব, রেডি হয়ে চলে যাব হচ্ছে দোকানে। বাট কালকে এমন একটা ইনসিডেন্ট ঘটেছে, আমাদের জল গরম করা হয় যে হিটার মেশিনগুলো আছে, ওই হিটার মেশিন দিয়ে। এবার জানি না, আমি তো চলে গেছি স্নান করে অলরেডি দোকানে, আর কালকে সুব্রত মার্কেটে গেছিলো। তো এবার কীভাবে হচ্ছে, মাম্মামি করলো না কে করেছে বোঝা যাচ্ছে না। জলের মধ্যে সুইচ দেওয়া ছিল আর বিশালভাবে বাস্ট হয়েছে, মানে একদম দাম করে নাকি আওয়াজ হয়েছে। তাই মা?
নিচে নাকি রেখেছিল,
নিচে নামিয়ে সুইচ দিয়ে, তাই তো?
হুম।
নিচে মানে জলের মধ্যে ছিল না।
হ্যাঁ, জলের মধ্যে ছিল না, জলের মধ্যে থাকলে তো হতো না এরকম।
হ্যাঁ, আর দাম করে হোটেল মানে হ্যাঁ।
আমি তো সবসময় বলি যে, আমি সবসময় বলি যখন কোথাও যাবে ওটাকে প্লাগটা খুলে দিয়ে যাবে, আমি তো সবসময় বলি তোমার।
তো যাই হোক, এটা একটা ভুলবশত হয়ে গেছে। আর বিশাল জোরে নাকি আওয়াজ হয়েছে, কারণ অনেকক্ষণ ধরে ওই কারেন্টের সুইচ দিয়ে মানে হিটার মেশিনটা নিচে দেওয়া ছিল। ভাগ্যি সেই ছোটোগুলো ছিল না, নাহলে যে কী হতো কেলেঙ্কারি কাণ্ড, তার কোনো ঠিক নেই। তো ভগবানের কৃপায় সেরকম কিছু হয়নি। আর বৃহস্পতিবার দিন তো রাস, এবার রাসে ভাবলাম একটা জিনিস, এবার সেটা ভেবেছি বটে, কিন্তু কতদূর কী করতে পারবো জানি না। কিন্তু ভোগের একটা আয়োজন অবশ্যই করব, কারণ রাস পূর্ণিমা যেহেতু বাড়িতে গোপাল আছে, তো ভোগের একটা ছোটোখাটো মানে অল্প পরিমাণেই ভোগের অনুষ্ঠান, মানে অনুষ্ঠান মানে কি ভোগের আয়োজন, তো সেটা তো হবেই। তো যাই হোক, এখন যাই, আগে একটু স্নান টান করে আসি। এদিকে কদিন ধরে শিপ্রা হচ্ছে আমাদের অভ্যাসটা করে দিয়েছে 10:30টার মধ্যে টিফিন। এবার দুদিন পরে তো আর আসবে না, তখন আমরা হাহা করবো খাওয়ার জন্য। এবার এখানে চলছে রান্নাও প্রায় হয়ে গেছে, তেল পটলের সর্ষে বাটা, আর এখানে পটল ভাজা চলছে, মাছ হয়ে গেছে, আর ও মাছ এখনো হয়নি, ডাল হয়ে গেছে, এটা ভাত বসে গেছে।
না হয়নি।
এখন বাজে মোটে 10:45, সব রেডি, আর মাছ টাছগুলো হলেই হয়ে যায়। তো এদিকে আজকে তো তাড়াতাড়ি রান্নাবাড়ি হয়ে গেছে, সব কিছু রেডি, মাছ ভাজার থেকে শুরু করে ডাল থেকে শুরু করে সব এভরিথিং এই যেখানে সব রেডি করা আছে। এবার এখন রেডি হব, মাম্মাম আসবে এই 5-10 মিনিটের মধ্যে, মাম্মাম চলে আসবে। তারপর আমি সুব্রত আর মাম্মাম যাবো একটু চাকদা।
দোকানেরই কাজে যাব। তো যাই হোক, চটপট করে রেডি সেডি হয়ে নিই। তো এদিকে রেডি সেডি হয়ে এখন বেরিয়ে গেলাম, এই যে সব দল বল মিলে চলে যাই। এখন একটু এদিক ওদিক ঘুরে দোকানের কাজটা করে তারপর আসবো। রাতের দিকে বেশ ঠান্ডা লাগে, বাট এই দিনের বেলা মানে এই দুপুরের টাইমে বেরিয়ে মনে হচ্ছে না যে রাতের দিকে এরকম ঠান্ডা লাগে। রোদটা পুরো গায়ে লাগছে। শীত শীত যে ব্যাপারটা রাতে হয়, এখন কিন্তু ব্যাপারটা বোঝাই যাচ্ছে না। প্রত্যেকটা জায়গায় এই তাপ্তি মারা রাস্তায় কাজটা যে কবে শেষ হবে কে জানে, মানে একবারে কন্টিনিউ না, জায়গায় জায়গায় তাপ্তি মারা কাজ চলছে। তো এদিকে দোকানের কাজে এসে আবার চাকদা, এটা হচ্ছে পাইকারি মার্কেট সবজির। এখানে একটু আমরা একটু ঘুরু ঘুরু করলাম, দেখলাম জিনিসপত্র, দেখে এখন সোজা বেরিয়ে যাচ্ছি। আর এই মাঠের সাইড দিয়ে যাওয়া মানে গরমকালে তো যদিও বা কষ্ট, আর শীতের সময় তো মোটামুটি মানে বেশ ভালোই লাগে, পিঠে রোদটা পড়ে, বাট আজকে একটু মারাত্মক পরিমাণে রোদটা রয়েছে। আর এই যে মাঠ দেখছো, কদিন পরে পুরো সবজি চাষে ভরে যাবে, এই ধানগুলো সব উঠে যাবে। এদিকে আজকে লাঞ্চের থালিতে রয়েছে তেল পটল, পোয়া ভোলার ঝাল, ওদিকে উচ্ছে দিয়ে মটর ডাল আর চিপস। আর যেহেতু শীতকাল পড়ে গেছে, আর বোন নিয়ে এসেছিলো ওই আমের আচার, তো এগুলো মোটামুটি দিয়ে আজকে লাঞ্চের থালিটা সাজিয়েছি, এখন সুব্রতকে দেবো। তো এদিকে বাইরের কাজকর্ম কমপ্লিট করে বাড়ি এসে আগে খেয়ে নিলাম, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। মানে এতটা খিদে পেয়ে গেছিলো আজকে যে ফটাফট খেয়ে নিয়েছি। আর কয়েকদিন আগে না চাকদার থেকে পোয়া ভোলা নিয়ে এসেছিলাম, তো সেই দিন পোয়া ভোলাটা খেয়ে এত ভালো লেগেছে। তারপর আবার সুব্রত দুদিন আগে পায়রাডাঙ্গার থেকেই নিয়ে এসছে, মানে আমাদের এলাকার এখান থেকে নিয়ে এসছে। তো এই ভোলা মাছটা না মানে জাস্ট মানে ঝালটা এত ভালো লাগে আর এত ভালো করেছে, তো খুব ভালো লেগেছে। তাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ভাবলাম যে আজকে একটু যাবো নার্সারিতে। এই দেখো গাছের পরিস্থিতি, গাছ তো বড় সড়ো হয়ে গেছে, বাট টবটা না বড্ড ছোট হয়ে গেছে, অল্প মাটি, খুব সমস্যা হচ্ছে। তো তার জন্য ভাবলাম যে নার্সারিতে যাই, গিয়ে দুটো টব চেঞ্জ করে নিয়ে আসি। এবার এদিকে আবার মামামের পড়া আছে, ওর আবার লেখা আর প্রজেক্ট এসবের ব্যাপার আছে, তো দেখা যাক, মনে হয় না আজকে হবে যাওয়া। আর যদি চান্স পাই তাহলে তো আমি এক্ষুনি গিয়ে চেঞ্জ করে নিয়ে আসবো। তখন যে তোমাদেরকে বললাম যে ওই আমাদের যে টবের গাছগুলো, টবটাকে চেঞ্জ করতে নিয়ে যাবো, বাট সেটা আর যাওয়া হয়ে ওঠেনি। মামামের পড়া ছিল, এবার ভাবলাম যে অনেকটা দেরি হয়ে যাবে, টোটো আসবে ও চলে যাবে, এইসব করে আর যাওয়া হলো না। তো ভাবছি কালকে যাবো, আদারওয়াইজ দুদিন পর মানে একটু ফাঁকা ডেট আছে, তো সেই দিনকে যাব। নাহলে মানে ওই তাড়াহুড়ো করে না জিনিস নিয়ে গিয়ে তাড়াহুড়ো করে আসাটা খুব চাপের ব্যাপার। আর কালকে যেতে হবে আমাদের পুরনো বাড়িতে, ওই পুরনো বাড়িতে ইলেকট্রিকের কাজে কিছু একটা করতে হবে, মানে লাইট ফাইট জ্বলছে না, কিছু একটা প্রবলেম হয়েছে, তো ওর জন্য ইলেকট্রিকের দাদাকে নিয়ে কালকে যাব সব দেখাতে। আপাতত কালকে জোড়াতাত্তি দিয়ে কাজটা ঠিকঠাক করে আসবে, আর রঙের কাজটা পুরোপুরি কমপ্লিট হলে তারপরে ইলেকট্রিক কাজটা পুরোটা ধরবে। তো এর জন্য আবার নিয়ে যেতে হবে, একদিন তো দেখিয়ে দিয়ে আসতে হবে, নাহলে তো হবে না। তো তার জন্য কালকে যাবো, ওই দুপুর তিনটে নাগাদ টাইম বলেছে, তো দেখা যাক কতদূর কী হয়। আর এখন আসলাম আজকে তাড়াতাড়ি দোকান থেকে বাড়ি চলে এসেছি। বাইরে মারাত্মক ঠান্ডা, মানে দিনের বেলা যেরকম গরম লাগছে, মানে রোদ একদম চোখে অন্ধকার দেখছি, আর রাত্রে মারাত্মক ঠান্ডা, বেশ ঠান্ডা। বাইকে করে আজকে আর ঘুরতে যাইনি, মানে বেরিয়েও রিটার্ন ব্যাক করেছি। তো এখন মোটামুটি 10:30টার মতো বাজে, বাড়িতে তাড়াতাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে গেছি। আর রাত্রে মা রান্না করেছে। আর এদিকে আজকে মাম্মাম পড়তে গেছিলো রানাঘাটে, আর রানাঘাটেরই একটা খুব ভালো স্পেশাল বিরিয়ানির দোকান হয়েছে, হয়েছে মানে অনেক দিন, বাট আমাদের সেরকমভাবে খাওয়া হয়নি। আগের দিন মামাম নিয়ে এসেছিলো, বেশ ভালো খেয়েছে, বান্টি বিরিয়ানি, রানাঘাট রথতলার মোড় থেকে একটু এগিয়ে গিয়ে। তো আজকে আবার সেটা নিয়ে এসেছে, এখন সেটাকে বসিয়ে দিয়েছি মাইক্রোওয়েভে গরম করতে, গরম করে তারপর ওকে দিয়ে নিই। আর এদিকে আমাদের খাবারটা চট করে বেড়ে ফেলি। এদিকে কাজ করতে করতে হঠাৎ করে মনে পড়লো কালকে সীমাদি আসবে না, তাহলে একটা মানে বিশাল একটা হেডেকের ব্যাপার, মানে সকাল সকাল যদিও বা আগের দিন বলে দিলে অতটা হেডেক থাকে না। আর এখন যেহেতু মা আছে, মা তো সমস্ত রাতের বাসন টাসন সব মেজেই রাখছে, শুধু সকালবেলা উঠে ঘর ঝাড় দেওয়া, বাইরে ধোয়া, ঘর মোছা, এই সব কাজগুলো বাকি থাকবে। তো যাই হোক, মাথা সেট করে নিয়েছি, আজকে সকালে তাড়াতাড়ি মানে নেক্সট মর্নিংয়ে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.